এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এখনও জারি রয়েছে। বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডের দিকে এই সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে আট তারিখ থেকেই শুকনো আবহাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। ইতিমধ্যে ঘূর্ণিঝড় মিগজাউম যেটি শক্তি ক্ষয় করতে করতে নিম্নচাপে পরিণত কিন্তু হয়েছে, সুস্পষ্ট নিম্নচাপ, সেটা এবারে নিম্নচাপ ক্ষেত্রে পরিণত হতে হতে এগিয়ে আসছে, যার প্রভাবেই বাংলার আকাশ মেঘাচ্ছন্ন এবং ইতিমধ্যে বেশ কিছু অংশে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত মাঝে মাঝে হতে থাকছে। এবারে আপনাদের যেটা আগে বলেছিলাম যে সাত তারিখ পর্যন্ত যে সময়, এই সময়কালের মধ্যে যখন এটা বাংলার দিকে কাছাকাছি চলে আসবে, একদম অনেকটা কাছাকাছি ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাতে, তখন কিন্তু বৃষ্টিটা বেড়ে যেতে পারে। তো তাও একটু বিক্ষিপ্তভাবেই থাকবে, কিন্তু বেশ কিছু অংশে কোথাও কোথাও একটু বেশি বৃষ্টি হতে পারে, সামান্য সামান্য অংশে, তাই কিন্তু বেশিরভাগটাই হালকা মাঝারির মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি তাপমাত্রা অনেকটা নামতে পারে, চার থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা নামার কিন্তু সম্ভাবনা রয়েছে। আপনাদের পুরো বিষয়কে দেখাচ্ছি কত কোন কোন এলাকাতে বৃষ্টিপাত হবে, দেখতে থাকুন। তো প্রথমে একটু দেখে দিই আবহাওয়া দপ্তরের একদম সংক্ষিপ্ত আপডেট, তারপর আমরা এখান থেকে দেখাবো কি হতে যাচ্ছে, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন যেটা জানাচ্ছে যে ছ তারিখের যে আপডেট, সেখানে কিন্তু বলছে যে গভীর নিম্নচাপ যেটা ছিল ঘূর্ণিঝড় মিগজাউমের শেষ অংশ, সেটা কিন্তু আস্তে আস্তে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়ে গেছে। এবারে এইটা আরও শক্তি কিন্তু শক্তি ক্ষয় করছে, কিন্তু এবারে এর যে গতিপথ সেটা কিন্তু পরিষ্কার করে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে যে উত্তর উত্তর পূর্ব দিক বরাবর এগোতে থাকছে, অর্থাৎ এটা পশ্চিমবঙ্গের দিকেই বেঁকে বেঁকে আসবে এমন সম্ভাবনা কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। অর্থাৎ উত্তর উত্তর পূর্ব দিক মানে আমাদের পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশের দিকে যাওয়ার সম্ভাবনা, যে মেঘগুলি আমাদের এদিকে এগিয়ে আসে সেটা কিন্তু পরিষ্কার এখান থেকে বোঝা যাচ্ছে। তবে এই মুহূর্তে আর বড় কোনো ঝড়ের ব্যাপার নেই। এবারে দেখুন ভারতীয় মৌসম ভবন যে মধ্যকালীন যে আপডেট দিয়েছে ছ তারিখে, তাতে কি বলছে যে উত্তরবঙ্গে কিন্তু উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানেও বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরবঙ্গের বাকি জেলাতেও মেঘাচ্ছন্ন এবং সেখানেও দু এক জায়গাতে বৃষ্টিপাত আসতে পারে। এখানেও আট তারিখ থেকে শুকনো আবহাওয়া শুরু হবে। সিকিমের দিকে সামান্য একটু বৃষ্টিপাত তুষারপাত থাকতে পারে, কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই দেখুন বৃষ্টিপাত আট তারিখ পর্যন্ত কিন্তু এখানে রয়েছে, আট তারিখ সকাল পর্যন্ত। এবারে আট তারিখ যে রয়েছে, এই যে আট তারিখের ডে থ্রি, এইটা কিন্তু দেখা যাবে যে শুকনো হয়ে যাবে, অর্থাৎ আট তারিখ সকাল পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা যা হবে আট তারিখ সকালের মধ্যেই হবে, বাকিটা কিন্তু আস্তে আস্তে কেটে যাবে। সুতরাং বৃষ্টিপাতের কিন্তু রয়েছে ভেরি লাইকলি বলা রয়েছে এবং রেন অর থান্ডার শাওয়ার্স বলা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা এবং এর মধ্যে হালকা মাঝারি বেশি রয়েছে, কারণ ভারী বৃষ্টিপাতের কোনো সতর্কতা দেয়নি। তবে হালকা মাঝারি করে হলেও বেশ কিছু অংশে কিন্তু চাষিদের একটু চিন্তা বাড়াতেও পারে, কোনো কোনো অংশে, সব জায়গাতে নয়। তো হালকার মধ্যে থাকলে তো খুব ভালো। বিহার, ঝাড়খণ্ডেও এই বৃষ্টিপাতের প্রভাব কিন্তু থাকছে, উড়িষ্যাতেও থাকছে। এগুলো আস্তে আস্তে আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে এবং এরপরে যে পরিবর্তনটা হবে সেটা হচ্ছে যে রাতের তাপমাত্রাতে দুদিন পর থেকে তিন থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা নামবে এবং দিনের তাপমাত্রাতেও পরিবর্তন আসবে, সেখানেও কিন্তু বলছে যে একটু রাইজ হতে পারে দুই থেকে চার ডিগ্রি, দিনের তাপমাত্রা একটুখানি সামান্য বাড়তে পারে। এই যে মেঘলা আকাশের জন্য যে একটু ঠান্ডা ঠান্ডা ভাব মনে হচ্ছে সেটা কিন্তু দিনের বেলাতে এবার দুই থেকে চার ডিগ্রি বাড়লেও রাতের তাপমাত্রা কিন্তু নামবে, অর্থাৎ রাতে শীতের অনুভূতি বা ঠান্ডার একটু বেশি অনুভূতি হতে পারে। কোনো পরিবর্তন হলে পরবর্তী ক্ষেত্রে আপনাদের জানিয়ে দেবো। আপাতত এখানে যেটা বলা রয়েছে সেটা আপনাদের জানিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আমরা দেখলাম যে এই জায়গাতে রয়েছে সুস্পষ্ট নিম্নচাপ, যেটি শক্তি ক্ষয় করতে করতে নিম্নচাপের এরিয়াতে পরিণত হওয়ার উপক্রম করেছে এবং এটা আস্তে আস্তে উত্তর উত্তর পূর্ব দিক বরাবর এগিয়ে যাওয়ার কথা জানাচ্ছে ভারতীয় মৌসম ভবন। সেভাবেই কিন্তু দেখুন মেঘ আস্তে আস্তে কিন্তু এগোচ্ছে। এই যে ভালো করে দেখুন, এই যে রাত থেকে সকালের দিকে কিন্তু বৃষ্টিপাতের একটা প্রবল সম্ভাবনা কিন্তু আসছে, যেটা এই দিক হয়ে যেতে পারে বাংলাদেশের দিকে। সুতরাং এখানে কিন্তু বৃহস্পতিবার সকালের মধ্যেই কিন্তু অনেক জায়গাতে বৃষ্টিপাত ঢুকে পড়তে পারে। এইগুলো কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই দিক দিয়ে হয়ে কোনো কোনো অংশে নদিয়া বা উত্তর চব্বিশ পরগনা হয়ে বাংলাদেশের কিছু কিছু অংশে দিতে পারে। মূলত হালকা মাঝারির মধ্যে থাকবে, কিন্তু কোনো কোনো অংশে একটু করে বাড়া কমা করতে পারে। দেখুন এটা এই যে লাল লাল কালারও আসছে, বাংলাদেশেও আসছে, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দু এক জায়গা করে আসছে। এই যে এই জায়গাগুলো যেখানে রয়েছে হয়তো বাঁকুড়া, হুগলি, বর্ধমান, এগুলো একটুখানি সামান্য রয়েছে, এবং ত্রিপুরা এইগুলোতে কিন্তু দেখুন শিলচরের দিকে একটু জোরালো হয়ে যেতে পারে। তো এটা যদি আমরা বৃষ্টিতে ফেলে দিই তাহলেই বুঝবেন যে দেখুন কোথাও কোথাও একটু মাঝারি ভারী টাইপের বৃষ্টিপাত হতে পারে, কিন্তু সব জায়গাতে নয়। এইভাবে বৃষ্টির দেখুন এই যে এখন কম কম রয়েছে, বৃষ্টি হয়তো মেঘলা বেশি, বৃষ্টিটা সেভাবে হচ্ছে না, কোথাও কোথাও কম, কিন্তু এইখানে যেহেতু রয়েছে নিম্নচাপটা, সুস্পষ্ট নিম্নচাপ যেটা শক্তি ক্ষয় করছে, এইটাই কিন্তু যখন আস্তে আস্তে যখন যেহেতু উত্তর উত্তর পূর্ব দিক বরাবর এগোবে, যার ফলে দেখুন এই যে মেঘাচ্ছন্নগুলো বাড়বে এবং এই ওখানে দেখুন এই যে বৃষ্টিটা আসছে, এই বৃষ্টিটা এবারে এইখানে যখন চলে আসবে তখনই কিন্তু দেখা যাবে রাত থেকে সকালে দেখুন এই যে গাঙ্গেয় পশ্চিম এখনও পর্যন্ত এইটুকু সম্ভাবনা রয়েছে বেশ কিছু অংশে ঝাড়খণ্ড হয়ে কিন্তু রাঁচি, ধানবাদ হয়ে এগুলো জামশেদপুর হয়ে এই এলাকা ধরে বৃষ্টিপাতের প্রকোপ রয়েছে। দেখুন পুরুলিয়া দেখা যাচ্ছে যে তেরো চোদ্দো মিলিমিটার এই ব্যাপারগুলো রয়েছে। তাই তাই ম্যাক্সিমাম তো ধান অনেকটা উঠেই গেছে, কিন্তু কিছু কিছু মানুষের এখনও ধান পড়ে রয়েছে, সেগুলো অনেকের চিন্তার মধ্যে রয়েছে কী হবে। বৃষ্টিপাত যদি কম হয় সেই এলাকা তাহলে ভালো, কিন্তু এখনও পর্যন্ত যে সম্ভাবনাগুলি পাওয়া যাচ্ছে সেই অনুযায়ী আমরা বলে দিলাম। পরের আপডেটে আরও বিস্তারিত বলবো। তো এরকমভাবে একটা মোটামুটি দেখা যাচ্ছে চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ঢাকা, খুলনা, বরিশাল এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলিও রয়েছে, কিন্তু উপকূলবর্তী এলাকাগুলোতে একটু কম দেখাচ্ছে। তার মানে এটা যেহেতু এই দিক দিয়ে আসছে, ফলে এই এলাকাগুলি মানে এই যে এলাকা রয়েছে এইখানগুলোতে একটু সম্ভাবনা বেশি। মালদার দিকেও সামান্য কিছু রয়েছে, তবে উত্তর দক্ষিণ দিনাজপুরে বা উত্তরবঙ্গে একটু হালকা প্রভাব পড়তে পারে, কিন্তু মূলত এইভাবে এখন যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপাতত বুঝতেই পারছেন, দেখিয়ে দিলাম। পরের আপডেটে কিছু পরিবর্তন হলে জানাবো। এই নয় দশ তারিখের পর থেকে যেটা হবে, এখানে তাপমাত্রা নামবে। এই যে পনেরো ডিগ্রি চলে আসছে, চোদ্দো ডিগ্রি চলে আসছে, এটাই দেখবেন যে তেরো তারিখের দিকে দেখা যাচ্ছে এই যে এগারো ডিগ্রি, দেখুন এগারো দশ এরকম করে নেমে যায়। পনেরো তারিখের দিকে আরও হয়তো নেমে যায়, দেখুন দশ ডিগ্রি নেমে যাচ্ছে অর্থাৎ। এবং কলকাতার দিকে দেখা যাচ্ছে বারো ডিগ্রি, মানে অনেকটাই ঠান্ডা কিন্তু নামছে, তাপমাত্রা নামবে। ধন্যবাদ।